আমাদের আজকের গল্প তদন্ত, রচনা ও নির্দেশনা জুয়েল কবির। জবাই করার পর গরু যেমন কইরা ঘরর ঘরর শব্দ করে, যেমন কইরা তার গলা দিয়া রক্ত ফিনকি দেয়, মোয়াজ্জেম মিয়ার অবস্থাও তখন তেমন। আর ওদিক দিয়া শয়তান রাসিল্লা ঘটনা ঘটাইয়া ও আব্বা ও আব্বা বইলা হাহুতাশের নাটক করতেছে। আমি কই, ঘটনা কি? সাত সকালে এমন হইচই শুরু করছে কেন? গেট ফালাইয়া দ্রুত ছুইটা যাই বাড়ির ভিতরে। যাইয়া দেখি নিজের বাপের গলাটা কাটার পর রাসিল্লা পিশাচের মতো রক্তাক্ত চাকু লইয়া খাড়াইয়া রইছে। তারপর আর কি, আমি হুড়মুড়াইয়া যাইয়া ধরলাম বড় সাহেবের গলা কাটা শরীর খান। বড় সাহেব আমার সামনেই আস্তে আস্তে শুইয়া পড়ল ফ্লোরে। মুহূর্তে রক্তে ভাইসা গেল আমার গায়ের পোশাক। আমি অবশ্য ধরার লগে লগে বুঝা যায় বড় সাহেবের খালি শরীরটা আছে, জানডা নাই। আমি বুদ্ধি কইরা দ্রুত রুমের বাইরে আসি, তারপর বাইরে থাইকা রুমের দরজাটা বন্ধ করি। হ্যার পর আপনারে ফোন করি। কুত্তা রাসেল্লা তখন দরজা খোলো দরজা খোলো অলি চাচা বইলা চিৎকার দিতাছে। তবে ওর চিল্লানিতে আমি ডরাই নাই, দরজাও খুলি নাই। অলির মুখে গালিগালাজ শুনে রাসেল মিয়া রাগে কটমট কটমট করে। অন্যদিকে এসআই নাসিম হাওলাদার মুচকি হাসে। তার হাসি দেখে মনে হয় সে যেন এতক্ষণ কোনো মজাদার ঘটনা শুনল। সে এক রহস্যময় হাসি লোকটার। যদিও এসআই নাসিম হাওলাদার ছাড়া তার এই হাসির রহস্য সকলের কাছেই অজ্ঞাত। নাসিম হাওলাদার রাসেল মিয়ার কাছ থেকে ছুরিটা কেড়ে নেয়। তারপর রক্তাক্ত চাকুটাকে টিস্যুতে মুড়িয়ে এমনভাবে বাক্সবন্দি করে যাতে কোনোভাবেই খুনের আলামত নষ্ট না হয়। এসআই নাসিম আর চোখে আপাদমস্তক তাকিয়ে দেখে রাসেলকে। একদম টাটকা খাঁটি একখানা খুনি আসামি তার চোখের সামনে দাঁড়িয়ে আছে। সেভাবে এইবার তার প্রমোশন আর কেউ আটকাতে পারবে না। প্রকাশ্যে বলে, তার মানে দাঁড়াচ্ছে রাসেল মিয়া খুনি, আর তুমি অলি সেই খুনের চাক্ষুষ সাক্ষী। জি স্যার। নিম্নতর পদ থেকে উচ্চতর পদে প্রমোশন পেলে যে অভিজ্ঞতা তৈরি হয়, নাসিম হাওলাদারের সে অভিজ্ঞতার বড় অভাব। যে কারণে নিয়মিতভাবেই সে তদন্ত কার্যে গোলমাল করে, বারবারই সঠিক আসামি চিনতে পারে না, আসামি ভেবে ভুল মানুষকে ধরে আনে প্রতিবার। যে কারণে ওপর মহল তার উপর মহা খ্যাপা। সে কারণে তার প্রমোশনও আটকে আছে দীর্ঘদিন। যদিও এবার সেটি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ চাক্ষুষ সাক্ষী বর্তমান। দারোয়ান অলি নিজ চোখে রাসেল মিয়াকে খুন করতে দেখেছে। অতএব দ্বিধাদ্বন্দ্ব না করে রাসেল মিয়ার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয় নাসিম হাওলাদার। সেই সাথে সাক্ষী অলির স্থায়ী ঠিকানা সহ ব্যক্তিগত পরিচয় লিপিবদ্ধ করে নেয় তার ডায়েরিতে।
দারোয়ান অলি বলে, আমার মোবাইল নম্বরটাও নিয়ে যান স্যার, যাতে প্রয়োজনীয় মুহূর্তে ফোন করতে পারি। রাইট, ভালো কথা বলেছ। দারোয়ান অলির শতপ্রণোদিত হয়ে মোবাইল নম্বর দেওয়াটাকে নাসিম হাওলাদার বেশ পজিটিভলি নেয়। সে নিশ্চিত হয় এ খুনে অলির কোনোই হাত নেই, আর হাত নেই বলেই সে কোনো লুকোচুরি না করে তদন্তের সুবিধার জন্য তার নম্বরটিও দিয়ে দিয়েছে তাকে। লাশের ময়না তদন্ত রিপোর্ট আসে একদিন পর, তাতে স্পষ্টতই ছুরিকাঘাতে মৃত্যুর উল্লেখ আছে। সুতরাং এসআই নাসিম হাওলাদার তদন্ত রিপোর্ট তৈরি করে কোর্টে চালান করে দেয় আসামিকে। দুদিন পর সকালে ফোন আসে পুলিশ সুপারের অফিস থেকে। পুলিশ সুপার মহোদয় জরুরি ভিত্তিতে এসআই হাওলাদারকে দেখা করতে বলেছেন। বিগ বসের ডাক বলে কথা। নাসিম হাওলাদার নড়ে চড়ে ওঠে। সে দ্রুত তার পরনের ইউনিফর্মটাকে খুলে রাস্তার পাশের এক লন্ড্রিতে দিয়ে দাঁড়ায়। এই ছোড়া, শার্টটারে ড্রাই ওয়াশ কইরা দে। স্যার, ড্রাই ওয়াশ তো আজ দিলে কাইলের আগে ডেলিভারি দিতে পারুম না। কেন? আসলে স্যার, আমরা ড্রাই ওয়াশ করি না, সদর থেকে করাইয়া নিয়ে আসি। ও, দুই নম্বরই ব্যবসা, বুঝছি। তাইলে আয়রন কইরা দে ভালো মতো। কিন্তু স্যার, ময়লা কাপড়ে ইস্ত্রি করলে ওই দাগ বইসা যায়। বসলে বসবে, সে চিন্তা তো তোর না। জি স্যার, তাইলে অক্ষণই করতেছি। যতক্ষণ ইস্ত্রি করা হয় ততক্ষণ পুলিশের প্যান্ট আর শুয়ের সাথে স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকে এসআই হাওলাদার। যারা তাকে চেনে তাদের কেউ কেউ আর চোখে দেখে অবাক বিস্ময়ে। স্কুলে যাওয়ার পথে কয়েকটি বালক অট্টহাসিতে মেতে ওঠে। যদিও এসআই সাহেবের কানে এসব কিছুই আসে না। তার চিন্তার পুরোটা জুড়েই এখন বিগ বসের ফোন। ইউনিফর্ম ইস্ত্রি করা হলে তাতে ইচ্ছা মতো পারফিউম লাগানো হয়, যাতে দুর্গন্ধ না করে। অতঃপর বাজারে গিয়ে প্রমাণ সাইজের একটা রুই মাছ কেনে সে। কেনে তাজা কিছু তরিতরকারি, ফলমূল ইত্যাদি। তারপর ক্লিন শেভ হয়ে গোসল করে ইউনিফর্ম পরে রওনা দেয় জেলা সদরে পুলিশ সুপার কার্যালয়ের উদ্দেশ্যে। নিজের মোটর বাইকের নানান স্থানে বেঁধে নেয় কেনা মাছ, তরিতরকারি আর ফলমূল সমূহ। বাইকে যেতে যেতে ভাবে ভুল হয়ে গেছে, অন্ততপক্ষে কেজি পাঁচেক মিষ্টি কেনার প্রয়োজন ছিল এসপি অফিসের স্টাফদের জন্য। বিগ বস যখন প্রমোশনের সংবাদটা দেবে তখন অন্তত তাকে মিষ্টিমুখ করানো উচিত। এটা নিতান্তই একটা ভদ্রতা। পরক্ষণে ভাবে, যাক, যা হয়নি তা হয়নি, সেটা নিয়ে এখন ভেবে লাভ নেই, পরে এক সময় খাওয়ানো যাবে। নাসিম হাওলাদার ধরে নিয়েছে পুলিশ সুপার মহোদয় তার প্রমোশনের সংবাদটাই দেবে, আর সুসংবাদ যত আগে পাওয়া যায় ততই ভালো। এটা ভেবেই সম্ভবত নাসিম হাওলাদার বাইকের গতি কিছুটা বাড়ায়।
মধ্য দুপুরবেলা পুলিশ সুপারের রুমে ভিড় কিছুটা কম। নাসিম হাওলাদারের দেখা করার সুযোগ ঘটে যায় শিগগির। এক হাতে বড় রুই মাছ আর অন্য হাতে তরি তরকারি, ফলমূল নিয়ে সরাসরি ঢুকে যায়। এসআই হাওলাদারের হাতে এসব দেখেই পুলিশ সুপার নারায়ণ দত্ত খেপে যান। এসব কি? স্যার, আমার গাছের মাছ আর পুকুরের তরকারি। কি বলছেন, গাছের মাছ? সরি সরি, আপনাকে দেখে ভয় স্যার, কি বলতে কি বলে ফেলেছি। মানে আমাদের পুকুরের মাছ আর বাগানের সবজি, কেবল ফলমূলগুলো বাজার থেকে কেনা। তা বুঝলাম, কিন্তু এসব নিয়ে এসেছেন কেন? স্যার, সুসংবাদ পেয়ে মুরব্বীদের কিছু দেওয়ার রেওয়াজ আছে আমাদের সমাজে। কিসের সুসংবাদ? মানে স্যার, আমার প্রমোশনের। পুলিশ সুপার চট করে দাঁড়িয়ে পড়েন টেবিল ছেড়ে, হুঙ্কার দিয়ে বলেন, স্টুপিড! যে ঠিকমতো একটা মামলা তদন্ত করতে পারে না সে আবার প্রমোশনের চিন্তা করে। সুযোগ থাকলে ডিমোশন দিয়ে কনস্টেবল বানিয়ে দিতাম আপনাকে। এসআই হাওলাদারের অন্তরাত্মা কেঁপে ওঠে। সে ভাবে, মোয়াজ্জেম মিয়ার খুনের কেসটা তো ঠিক মতোই হ্যান্ডেল করেছে সে, তাহলে তবে কি বিগ বস ওটা জানে না? অবশ্য জানবেই বা কেমন করে। মানুষের কাজই হলো ভালো সংবাদ ঠিকমতো প্রচার না করা, অথচ খারাপ সংবাদ প্রচার পেয়ে যায় মুহূর্তে। সে কারণে ভালো সংবাদের প্রচার ঘটাতে হয় নিজ উদ্যোগে। এসআই হাওলাদার ভয়ে ভয়ে বলে, কিন্তু স্যার, এবার মোয়াজ্জেম মিয়ার খুনের তদন্তটা তো ঠিকমতোই করেছি। ঘোড়ার ডিম করেছেন। আসামি হিসেবে যাকে চালান করেছেন সে তো প্রকৃত আসামি নয়। বলেন কি স্যার? বাড়ির দারোয়ান অলিয়ের চাক্ষুষ সাক্ষী। পুলিশের কাজ মানুষের কথা শোনা, কিন্তু মানুষের কথা অনুসারে চলা নয়। পুলিশ চলবে তার নিজের বিচার বুদ্ধিতে। জি স্যার। গতকাল রিমান্ডে রাসেল মিয়া একবারও স্বীকার করেনি যে সে তার বাবার হত্যাকারী। আসামি কখনো কি স্বীকার করে স্যার? চুপ করুন। আমিও কাজের ফাঁকে একবার গিয়েছিলাম তাকে দেখতে। হাজার হোক বাবার হত্যাকারী বলে কথা, কিন্তু আমার কাছে একবারের জন্য মনে হয়নি সে হত্যাকারী। তাহলে খুনের এভিডেন্স হিসেবে আনা চাকুটির হাতের ছাপ পরীক্ষা করা হয়েছে, ওটাতে রাসেল মিয়ার আঙুলের ছাপ পাওয়া গেছে। স্যার, তবে যে বললেন সে ভুল আসামি? বলেছি কারণ আঙুলের ছাপগুলো যে অবস্থায় পাওয়া গেছে সেভাবে ধরে কেউ কাউকে খুন করে না, করা সম্ভব নয়। সম্ভবত খুনের পরে চাকুটা রক্তে ভেজা ছিল বলেই সে চাকুটা ওভাবে ধরেছে। তবে হ্যাঁ, চাকুটাতে একটা মুষ্টিবদ্ধ হাতের ছবি ছিল এবং সেটি রাসেল মিয়ার ধরার পূর্বের ছাপ। বলাই বাহুল্য, সে মুষ্টিবদ্ধ হাতই হচ্ছে আসল খুনের হাত। আপনি এখন চলে যান, আপনার তদন্ত শুরু করুন। তার আগে অলির হাতের সাথে চাকুতে পাওয়া মুষ্টিবদ্ধ হাতের ছাপ মিলিয়ে দেখুন মেলে কিনা। জি স্যার। আর এই রুই মাছ, তরি তরকারি, ফলমূলগুলো নিয়ে যান। ভবিষ্যতে কোনোদিন প্রমোশন পেলেও এসব নিয়ে আসবেন না, মনে থাকবে? জি স্যার। পুলিশ সুপারের অফিস থেকে ফিরে এসেই এসআই নাসিম পূর্ণ দমে নেমে পড়ে কাজে। দায়িত্বের অংশ হিসেবে প্রথমেই চাকুতে পাওয়া মুষ্টিবদ্ধ হাতের ছাপের সাথে মেলায় দারোয়ান অলির হাত।
নিশ্চিত হয় দারোয়ান অলি আসল খুনি নয়, কারণ অলির হাতের সাথে সে হাতের মিল নেই একেবারে। এবার এসে নাসিম দ্বিধায় পড়ে যায়, আচ্ছা কে তবে আসল খুনি? রাসেল মিয়া নয়, দারোয়ান অলি নয়, তবে কে? মৃত মোয়াজ্জেম মিয়ার বাইরে এ বাড়িতে তো এই দুজন স্থায়ী বাসিন্দা। দারোয়ান অলির ভাষ্যমতে এ এর বাইরে এ বাড়িতে আত্মীয় স্বজন আসে না বিশেষ, তয় বিবি সাহেব থাকতে মেলা মানুষ আসত। মোয়াজ্জেম মিয়ার স্ত্রী আমেনা বেগম মারা গেছে দু বছর আগে। তিনি নাকি খুব সামাজিক মানুষ ছিলেন, টুকটাক রাজনৈতিক সম্পৃক্ততাও ছিল। সেই সূত্র ধরে একবার ইউনিয়ন কাউন্সিলের সংরক্ষিত আসনে নির্বাচিত প্রতিনিধিও হয়েছিলেন। লোকজন তাকে পছন্দও করত বেশ। তিনি জীবিত থাকাকালে বাড়ির লোকজনে গম গম করত। তার আকস্মিক মৃত্যুর মধ্য দিয়ে এ বাড়িতে শুরু হয়েছে এক অন্ধকার অধ্যায়। এসআই হাওলাদার বলে, আচ্ছা এ বাড়ির রান্না বান্নাটা করে কে? দুইজন ছোটা বুয়া আছে, যার মধ্যে একজন কেবল রান্না বান্না করে, অন্যজন ধোয়া মোছা। এসআই হাওলাদারের চোখ চকচক করে। খুনের রহস্য উদ্ঘাটনের একটা ক্লু যেন খুঁজে পেয়েছেন তিনি। তার হঠাৎই মনে হয়, রাইট, খুনি তবে ওরাই। গৃহপরিচারিকা কর্তৃক গৃহকর্তা খুনের ঘটনা এখন সর্বত্র। কিন্তু অত ভোরে কি ওরা কাজ করতে আসে? মানে যত ভোরে মোয়াজ্জেম মিয়ার খুনের ঘটনা ঘটেছে। আচ্ছা মিস্টার অলি। জি স্যার। বাড়িতে যে দুজন কাজের মেয়ে কাজ করে ওদের নাম কি? রান্না বান্না যে করে তার নাম রাবেয়া, আর ধোয়া মোছার কাজ করে মর্জিনা। দুজনের চেহারাই মাশাল্লাহ সুন্দর, সিনেমার নায়িকা মতো। দুজনে ইয়ং। কিন্তু রাবেয়া মেয়েটা খুব দেমাগি, সেই জন্য মর্জিনার লগে আমার সম্পর্ক একটু বেশি ভালো। এসআই হাওলাদার একটু রেগে যান, বলেন, আপনাকে তো এত কিছু জিজ্ঞাসা করা হয়নি, প্রশ্ন বুঝে উত্তর দেবেন। হ্যাঁ জি স্যার। আচ্ছা, ওরা দুজন কখন কাজ করতে আসে? দুজনই এক লগে আসে, ভোরবেলা। আচ্ছা, তা যেদিন খুন হয়, মানে খুনটা সংঘটিত হয়, ওরা কি ততক্ষণে কাজে চলে এসেছিল? জি স্যার, ওরা দুজনে সেদিন একটু আগে ভাগে আসছিল। কার জানি একটা বিয়ার দাওয়াতে যাইব কাল, দাওয়াতটা নাকি কয়েক গ্রাম পরে, সেই জন্য দ্রুত কাম সাইরা রওনা দিতে চাই। আমি কইলাম, মর্জিনা আমারে নিয়ে যা দাওয়াতে। মর্জিনা মুচকি হাসলো, আর রাবেয়া কাটলো ভ্যাংসি। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা, ঘটনা কি হলি? সে তখন থেকে লক্ষ্য করছি কাজের মেয়ে দুটির প্রসঙ্গে কথা বলতে গেলেই আপনি একটু লাইনের অতিরিক্ত কথা বলছেন। Sorry sir. আচ্ছা, এমন তো হতে পারে ওরা দুজন মিলেই খুনটা করেছে। কি কন স্যার, এইটা একেবারেই অসম্ভব। ওদের চোখে মুখে নাকে কোথাও খুনির আভাস নাই। রাবেয়ার চোখে মুখে কিছুটা হিংসুটে ভাব থাকলেও খুন করার মতো শয়তান চিত্তের মানুষ সেও না। আর মর্জিনা তো হা পদমস্তক জানা আছে আমার, ওর মনে কেবল মানুষের জন্য ভালোবাসা।
সে একটা ভালোবাসার ডিপো। খুনের কল্পনা করাও ওর দ্বারা অসম্ভব। এবার আর দারোয়ান অলির কথা মতো চলতে রাজি নয় এসআই হাওলাদার। এর আগের বার ওর কথা শুনে রাসেল মিয়াকে ধরে চালান করার কারণে তাকে পুলিশ সুপার রাম ঝাড়ি খেতে হয়েছে। তাকে পুলিশ সুপারের রাম ঝাড়ি খেতে হয়েছে। সে কেবল সে বলে, আচ্ছা, খুন হয়ে যাওয়ার পরে ওদের আচরণ কেমন ছিল? চিৎকার শুনা ওরাও দৌড়াইয়া গেছিল মোয়াজ্জেম মিয়ার বেডরুমের দিকে। তারপর গলা কাটা মোয়াজ্জেম মিয়ার লাশ আর রক্তারক্তি অবস্থা দেখিয়া ভয়ে দ্রুত বাড়ি থেকে বাইর হইয়া যায়। লাশ দেখে দ্রুত বাড়ি থেকে চলে যাওয়ার প্রসঙ্গটিতে এসআই হাওলাদারের মনে সন্দেহ দানা বাঁধে। দুর্বল চিত্তের মেয়েরা সেন্সলেস হয়ে যায়, সাধারণ মেয়েরা বিপদে ঝাঁপিয়ে পড়ে। যে কিংবা যারা পালিয়ে যায় তারা নিশ্চয়ই বিশেষ ক্যাটাগরির, সুতরাং ওদের বিষয়ে ভালো মতো খোঁজ খবর নিতে হবে। এই ভেবে এসআই হাওলাদার দুই গৃহকর্মীকে গ্রেপ্তার করে নিয়ে যায় থানা কাস্টডিতে। শুরু হয় জিজ্ঞাসাবাদ, আপনারা কেন পালিয়ে গিয়েছিলেন সেদিন? ভয়ে সন্ত্রস্ত মর্জিনা জড়সড় হয়ে বসে থাকে। তার যেন কথা হারিয়ে গেছে হঠাৎ। রাবেয়া মর্জিনাকে দেখিয়ে বলে, ও প্রথমে যাইতে চাই নাই, আমি ওরে যাইতে কইছি। শোনেন স্যার, মানুষের বাড়িতে কাম কইরা খায়, কারো সাথে পাশে যায় না। তখন ওই খুনির বাড়িতে থাকা মানেই মামলার পেছে পড়া। কে চায় খামোখা ঝামেলায় জড়াইতে? এবার মর্জিনা কিছুটা সাহস সঞ্চয় করে বলে, স্যার, খুনটা মনে হয় দারোয়ান অলি করছে। রাবেয়া বলে, জি স্যার, ও একটা শয়তান, আমার আড়ালে ওরে প্রেম প্রস্তাব দেয় আর ওর আড়ালে আমারে। ঘটনার সাথে এগুলোর কোনোই সম্পর্ক নাই, আজে বাজে কথা কেন বলছো? রাবেয়া বলে, আজে বাজে না স্যার, অলি একদিন মর্জিনারে কইছিল ওরে বিয়া করলে সে তারে এইরকম বড় বিল্ডিং এ রাখবো। আমার ধারণা সে মোয়াজ্জেম মিয়ার বিল্ডিং দখলের লোভেই এই খুনের ঘটনা ঘটাইছে। এসআই হাওলাদার মুচকি হেসে মর্জিনার দিকে তাকায়। ও যা বলছে তা কি সত্যি? অলি কি সত্যিই তোমাকে এই প্রস্তাব দিয়েছিল? মর্জিনা লজ্জায় লাল হয়ে যায়। শাড়ির আঁচলের একটা কোনা চেপে ধরে তার দুই দাঁতের মাঝে। তারপর বলে, জি স্যার। জিজ্ঞাসাবাদের এই ইন্টারেস্টিং মুহূর্তে বেজে ওঠে বেরসিক ল্যান্ড ফোন। এমন একটা মুহূর্তে ফোনটা ধরতে ইচ্ছা করে না এসআই হাওলাদারের। সে মনে মনে ভাবে যে ফোনটা করেছে রিসিভ না করলেই সে বুঝে যাবে আমি এখন অফিসের বাইরে আছি। আর তাছাড়া বিশেষ প্রয়োজনে সে মোবাইলে ফোন দেবে, তাই না? বলতে না বলতে এই বেজে ওঠে মোবাইল ফোন। মহা বিরক্তিতে পকেট থেকে বের করে মোবাইলটি, কিন্তু মোবাইল স্ক্রিনে তাকাতেই আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়। ও মাই গড!
ফোন করেছে স্বয়ং পুলিশ সুপার। মনে মনে ভাবে, তবে কি এই কাজের মেয়ে দুটোকে ধরে এনে জিজ্ঞাসাবাদের কারণে ছাড়িয়ে দেবে স্যার? এই নির্বাচনটিও কি ভুল হয়েছে? সে ভয়ে ভয়ে ফোন রিসিভ করে, অনেকটা স্যালুট দেওয়ার ভঙ্গিতে বলে, স্যার কাজকর্ম চলছে ঠিক মতো? জি স্যার। শুনুন। জি স্যার, আপনাকে সেদিন একটা কথা বলতে ভুলে গেছি স্যার। চাকুতে পাওয়া মুষ্টির ছাপ দেখে বোঝা গেছে চাকুটা ধরা হয়েছিল লোকটার পেছন থেকে, অর্থাৎ মোটামুটি এটুকু নিশ্চিত হয়ে বলা যায় লোকটাকে যে খুন করেছে সে তার সামনে থেকে নয়, খুনটা করেছে পেছন থেকে। সম্ভবত পেছন থেকে জাপটে ধরে করেছে এই খুন। সে অনুযায়ী তদন্ত কাজ এগোনো ঠিক আছে। জি স্যার। পুলিশ সুপার মহোদয়ের কাছে জাপটে ধরে খুনের প্রসঙ্গটি শুনেই সন্দেহের ডালপালা গজায় এসআই হাওলাদারের মনে। সে ভাবে, আচ্ছা মৃত মোয়াজ্জেম মিয়ার চরিত্র কি ভালো ছিল? সে কি যখন তখন যার তার সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করতে চাইত? আচ্ছা, এই মেয়ে দুটি যে কোনো একজনের সাথে জোরাজুরির এক পর্যায়ে কি ওদেরকেও পেছন থেকে খুন করে বসেছে লোকটাকে? হুম, হতেও পারে। কোনো কিছুকেই সন্দেহের বাইরে রাখা ঠিক হবে না। তাছাড়া বেচারা দু বছর হয় স্ত্রী সঙ্গবিহীন। ভাবতে ভাবতে ভাবনার ঘোড়া চলতে থাকে হেলে দুলে। এসআই হাওলাদার প্রশ্ন করেন মেয়েদ্বয়কে, আচ্ছা মৃত মোয়াজ্জেম মিয়ার চরিত্র কেমন ছিল? যথারীতি রাবেয়াই দেয় উত্তর, তার মতো মানুষ হয় না, কোনোদিন আমাদের দিকে কোন নজরে তাকায় নাই। এই মেয়ে, তুমি বেশি কথা বলো। সুনজরে নাকি কোন নজরে তাকাতেন সেটা জিজ্ঞেস করেছি? হ্যাঁ জি না। সুতরাং তুমি ডিসকোয়ালিফাইড। এর পরের প্রশ্নের উত্তর এই শান্ত মেয়েটা দেবে। এই মেয়ে, তুমি বলো তো, ওই লোক কি কোনোদিন তোমার দিকে খারাপ নজর তাকিয়েছেন, কিংবা কোনোদিন কি কোনো কুপ্রস্তাব দিয়েছেন? মর্জিনা নির্ভয়ে বলে, ছি ছি, এইসব কি বলতেছেন? তার মতো মানুষই হয় না, লোকটা ফেরেশতার মতো, আমাদের সাথে সবসময় মা ডাইকা কথা কইতেন। এসআই হাওলাদার বুঝতে পারেন এভাবে কাজ হবে না, এভাবে নরম কথায় কাজ হয়ও না কোনোদিন। সুতরাং এদেরকে দুঘা লাগাতে হবে, তবেই আসল কথা সুরসুর করে বেরিয়ে আসবে। কিন্তু তার আগে এদের হাতের ছাপটা টেস্ট করে নেওয়া উচিত হবে। দেখতে হবে চাকুতে পাওয়া হাতের ছাপের সাথে এদের হাতের ছাপের সাদৃশ্য আছে কিনা, নইলে নির্দোষ ব্যক্তির শাস্তি পাওয়ার সম্ভাবনা থেকে যায়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এসে দারোয়ান অলির মতামতের সাথে নিজের ভাবনার সাযুজ্য খুঁজে পান এসআই নাসিম হাওলাদার।
তারও কেন জানি মনে হচ্ছে এই দুই মেয়ের মধ্যে কেউ যদি খুন করেই থাকে তবে সেটা রাবেয়াই হবে। তবুও আইন চলে আইনের নিয়মে, তাই দুজনেরই হাতের ছাপের সাথে মিলে দেখা হয় চাকুতে প্রাপ্ত হাতের ছাপ, এবং দুর্ভাগ্যজনকভাবে এদের দুজনের মধ্যে কারো হাতের সাথেই মিল পাওয়া যায় না। হতাশ নাসিম হাওলাদার ঠাস করে বসে পড়েন নিজের চেয়ারে। রাবেয়া মর্জিনার মুক্তি হয়, কিন্তু মুক্তি মেলে না এসআই হাওলাদারের। তাকে আবার শুরু করতে হয় নতুন ক্লুয়ের সন্ধানে। ওদিকে আদালত থেকে খালাস পায় মৃত মোয়াজ্জেম মিয়ার পুত্র রাসেল মিয়াও। এসআই হাওলাদার মোবাইল ফোনে আবারও ডেকে পাঠায় দারোয়ান অলিকে। বাড়িতে যতই পটপট করুক না কেন থানায় এসে ভীষণ সংযত আচরণ করে অলি। এসআই হাওলাদার গম্ভীর কণ্ঠে বলেন, আচ্ছা, মৃত মোয়াজ্জেম মিয়ার কোনো শত্রু টত্রু ছিল? না, উনি খুব মাটির মানুষ ছিলেন, তার সাথে কারোরই কোনোদিন কোনো শত্রুতা ছিল না। তবে বিবি সাহেব যেহেতু রাজনীতি করতেন, তাই তার সাথে কারোর কারোর ঝামেলা ছিল। দুই একবার বিবি সাহেবের পক্ষ নিয়ে সেই সব লোকের সাথে সাহেবের বাগবিতণ্ডা হইছে। আপনার কি মনে হয় তাদেরকেও খুনের এ ঘটনা ঘটাতে পারে? মনে হয় না, কারণ যারে নিয়ে বিতণ্ডা সেই তো মারা গেছে দুই বছর আগে। তবে এইটাও ঠিক, কিছু কিছু মানুষ মনের মধ্যে রাগ পুইসা রাখে। আচ্ছা, তাদের কারোর নাম ধাম ঠিকানা কি বলতে পারবেন? পারুন না কেন? তেরো নম্বর ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিক তালুকদার, নয়া কুসুমপুর গ্রামের কন্ডাক্টর মফিজুল্লাহ, চৌকিদার ফিরোজ আর বিবি সাহেবের চাচাতো ভাই মহিউদ্দিন তরফদার। এই এর বাইরে আর কেউ জি না, আমার জানা মতে এই কয়জন। ঠিক আছে, তুমি এখন যাও, আমি এদের বিষয়ে একটি খোঁজ খবর নিই, প্রয়োজনে পরবর্তীতে আবার ফোন করব তোমাকে। জি স্যার। খুনের ঘটনার সুরাহা করতে উঠে পড়ে লাগে এসআই হাওলাদার। এই কেসের তদন্ত তাকে সাকসেসফুল হতেই হবে। চাকরি করতে এসে কেবল ব্যর্থতার বোঝাই বাড়ছে, আর বাড়ানো যাবে না ব্যর্থতা। থানার দারোগা ছুটিতে থাকায় তিনি এখন থানার ইনচার্জ। এই মুহূর্তে পারফরমেন্স শো করার এটাই অপূর্ব সুযোগ। এসআই হাওলাদার বুঝতে পেরেছে তদন্ত কাজে তার অনভিজ্ঞতা পূর্ববর্তী ব্যর্থতাগুলোর পেছনের কার্যকারণ। সে কারণে বুদ্ধি করে থানার কয়েকজন বয়স্ক এবং অভিজ্ঞ কনস্টেবলকে ডেকে এনে তাদের পরামর্শ শোনেন হাওলাদার। তার মানে আপনারা বলছেন বাইরের লোক নয়, এ বাড়ির সাথে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট কোনো লোক এ খুনটা করেছে? জি স্যার, অপরিচিত কোনো লোক মারতে আসবে রাতের আধারে, সবাই ঘুমিয়ে যাওয়ার পরে। কিন্তু যারা বাড়িতে আছে তারা বাড়ির লোকজনের গতিবিধি লক্ষ্য করে, যে কোনো সময় করতে পারে খুনটা। একথা শোনার পর পুনর্বার দ্বিধায় পড়েন এসআই হাওলাদার। এখন তার মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে। এখনো পর্যন্ত একটা খুনি খুঁজে বের করতে পারলেন না তিনি। স্যার, স্যার আসতে পারি? হাওলাদার তাকিয়ে দেখে তার রুমের গেটে এসেছে মৃত মোয়াজ্জেম মিয়ার পুত্র রাসেল মিয়া।
সে তড়িঘড়ি করে বলে, আরে আসুন আসুন, বসুন। না না, বসবো না স্যার। সে কি, বসবেন না? তাহলে কিছু কি বলতে এসেছেন? জি স্যার, আমাকে গ্রেপ্তার করুন। আমার বাবার হত্যাকারী আসলে আমি। এসআই হাওলাদার অবাক বিস্ময়ে তাকান রাসেল মিয়ার দিকে, তারপর বলেন, কি বলছেন? কিন্তু চাকুতে পাওয়া হাতের ছাপের সাথে তো আপনার হাতের ছাপ মেলেনি। স্যার, জামিন পাওয়ার পর আমি বাড়িতে ফিরি, যায় ঢুকি নিজের রুমে। হঠাৎ দেখি কলমদানির নিচে একটা অপরিচিত কাগজ, মানে যে কাগজ আমি রাখি নাই তেমন কাগজ। হাতে নিয়ে দেখি ওটা একটা চিঠি। চিঠিটা আমার বাবা আমাকে লিখেছেন। সেই চিঠিতে তিনি স্পষ্টভাবেই লিখে গেছেন তার মৃত্যুর পেছনে আমার সম্পৃক্ততার কথা। তাই নাকি? জি স্যার, এই যে সেই চিঠি। এ কথা বলে হাতের চিঠিটা এসআই হাওলাদারের হাতে তুলে দেয় রাসেল মিয়া। এসআই হাওলাদার চিঠির ভাঁজ খুলে দ্রুত পড়তে থাকে। প্রিয় পুত্র রাসেল, তোমাকে এমন অবস্থায় দেখব আমি কল্পনাও করিনি। আমি আত্মহত্যা করছি আজ, কিন্তু প্রকৃত অর্থে আমার মৃত্যু ঘটে গেছে কালই, যখন তুমি কাজের মেয়ে মর্জিনাকে ঘর মোছার সময় জড়িয়ে ধরেছিলে। ছি ছি ছি, মিয়া বংশের পরবর্তী বংশধরের এমন অধপতন নিজে চোখে দেখব সেটা আমার কল্পনাতেও ছিল না। তোমার মা বেঁচে থাকলে কষ্টের ভাগটা তার সাথে শেয়ার করতে পারতাম। আমার দম বন্ধ লাগছে, লজ্জায় মাথা নুয়ে আসছে। আচ্ছা, বুকের মাঝে এমন কষ্ট চেপে রেখে কতক্ষণ বেঁচে থাকা যায়? আমি চলে যাচ্ছি পৃথিবী থেকে, চলে যাচ্ছি তোমার মায়ের কাছে। যদি সম্ভব হয় সেখানে গিয়ে তার সাথে আমার এই কষ্ট শেয়ার করব। সম্ভব হলে নিজেকে শুধরে নিও। ইতি তোমার ব্যর্থ পিতা।